আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজীব আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকে কথা বলবো মিয়াকো ব্র্যান্ডের কয়েকটি মডেল ব্লেন্ডার নিয়ে, বাংলাদেশের মার্কেটে যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো, এবং আজকের ভিডিওতে থাকবে স্পেশাল, সামনে রমজান উপলক্ষে স্পেশাল প্রাইস এবং কত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কত বছর গ্যারান্টি পাবেন, সে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। সো ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে কথা বলবো আপনার স্টিলের ব্লেন্ডার দিয়ে কি কাজ করতে পারবেন। এখানে প্রত্যেকটা ব্লেন্ডারের জারগুলো স্টেনলেস স্টিল। দেখেন এটা হচ্ছে সবচেয়ে যে বড় বাটির 1.7 লিটার ক্যাপাসিটি। এটা দিয়ে আপনি কি করতে পারবেন? এটা দিয়ে আপনি হচ্ছে 800 সকল প্রকার জুস ক্রাশ করতে পারবেন। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে যে সেকেন্ড বাটি, এটা হচ্ছে এটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। এটা দিয়ে করতে পারবেন চালের গুঁড়া থেকে শুরু করে মাংসের কিমা, হলুদের গুঁড়া, আদা রসুন, সকল যাবতীয় যে ভেজা যে জাতীয়গুলো আইটেম আছে সব পেস্ট করতে পারবেন এটা। আর এটা হচ্ছে 3 নাম্বার বাটি, এটার ক্যাপাসিটি হচ্ছে 400 ml। এটা দিয়ে আপনি যে ড্রাই যে আইটেমগুলো, শুকনা যে মশলাগুলো সব পেস্ট করতে পারবেন। এখানে আমাদের 3-4টা মডেলের ব্লেন্ডারগুলো আছে। দেখেন 750 ওয়াট হবে, 750 ওয়াটের ভিতরে দুইটা মডেল আছে, পিঙ্ক প্যান্থার, ব্লুবার্ড। 850 ওয়াট আছে, 850-র ভিতরে গ্রেহাউন্ড আছে, রেডবুল আছে, পরে গ্রে হন্টার আছে, এবং এই যে আরেকটা আছে হচ্ছে আপনার যেটা নোবেল 850 ওয়াট। আর আমাদের কাছে আছে 1000 ওয়াট আছে হ্যারিয়ার, এবং হ্যারিয়ার আছে, এক্সেল আছে। আর 1100 ওয়াট যেটা আছে এটা হচ্ছে টার্বো আছে, এবং 1100 ওয়াট আরেকটা মডেল আছে যেটা হচ্ছে জেট। আমাদের কাছে আরেকটা আছে 1400 ওয়াট সবচেয়ে পাওয়ারফুল মোটর BMW, যেটা বাংলাদেশের সকল মার্কেটে অ্যাভেলেবেল এবং খুব পাওয়ারফুল মোটর। আজকে যে আমি ভিডিওতে স্পেশাল যে অফারটা দেবো, এগুলো শুধু যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন বা ভিডিও দেখে আমাদের শোরুমে আসবেন, শুধু এই প্রাইসগুলো তাদের জন্য অ্যাপ্রুভ হবে। সো আমি প্রথমে কথা বলবো হচ্ছে 750 ওয়াট ব্লু বার্ড অথবা পিঙ্ক প্যান্থার যে দুইটা মডেল রয়েছে, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 4800 টাকা, কিন্তু আজকে আমি ডিসকাউন্ট প্রাইস যেটা দিব অনলি 4000 টাকা। ব্লু বার্ড অথবা পিঙ্ক প্যান্থার দুইটা মডেল যেটাই নেন নো প্রবলেম, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই দুটো অফিসিয়াল প্রাইস হচ্ছে 4800 টাকা। এটা আমাদের ভিডিও দেখে অথবা আমাদের ভিডিও দেখে যদি শোরুমে এসে পারচেস করতে চান, এটা পাবেন হচ্ছে অনলি 4000 টাকা। আমি আরো যে 850 ওয়াট যে চারটা মডেল রয়েছে, গ্রেহাউন্ড, তারপরে রেডবুল, গ্রেহান্টার এবং এই যে আরেকটা আছে নোবেল, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 5800 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 4400 টাকা। আপনি যেই মডেলটাই নেন না কেন, নোবেল নেন, তারপর হচ্ছে গ্রেহাউন্ড, রেডবুল, গ্রে হন্টার, আপনি যে মডেলটাই লাইক করেন না কেন, লাইক এটা পাবেন অনলি 4400 টাকা। এবং এটার সাথে পাবেন 1 বছর কয়েল গ্যারান্টি, এবং প্রত্যেকটা ব্লেন্ডারই পাবেন 1 বছর কয়েল গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের কাছে আরেকটা আছে স্টিলের যে ব্লেন্ডার, 1000 ওয়াট হ্যারিয়ার, হ্যারিয়ার আছে এবং এক্সেল আছে, যেটা বাংলাদেশের সকল মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 6500 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন, অনলি পাবেন হচ্ছে 4700 টাকা পাবেন ডিসকাউন্ট প্রাইজে। এক্সেল অথবা হ্যারিয়ার আপনি যেটাই লাইক করেন, 4700 টাকা হলে এটা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটা আছে টার্বো হবে 1100 মডেলের, যেটা টার্বো, খুব পাওয়ারফুল মোটর, 1100 ওয়াট। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 7000 টাকা। এটা হচ্ছে আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন অথবা আমাদের ভিডিও দেখে যারা শোরুমে এসে পারচেস করবেন, এটা থাকবে অনলি 4800 টাকা। এটা টার্বোটা পাবেন অনলি 4800 টাকা। আর হচ্ছে আমাদের কাছে যেটা আছে হচ্ছে আপনার বিএমডাব্লিউ সবচেয়ে মিয়াকোর ভিতরে পাওয়ারফুল মোটর, যেটা 1400 ওয়াট। বাটিগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কখনো জং মরিচা পড়বে না। ঢাকনাগুলো ট্রান্সপারেন্ট, বাইরে থেকে দেখতে পারবেন। এবং এটা বাটিগুলো খুব হেভি বডি। এটা অফিসিয়াল প্রাইস যেটা বাংলাদেশের মার্কেটে, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 7500 টাকা। এই 1400 ওয়াটটা আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 5200 টাকা। 5200 টাকা হলে আমাদের থেকে এই 1400 ওয়াট ব্লেন্ডারটি পারচেস করতে পারবেন। এবং আমরা ঢাকা সহ দেশের 64 জেলায় আমাদের হচ্ছে নিজস্ব স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এবং ঢাকার ভিতরে হচ্ছে একদিন সময় লাগবে, ঢাকার বাইরে ন্যূনতম 2 দিন সময় লাগবে। এবং আপনারা যদি সামনে রমজান মাস আসতেছে, আমার বিদেশি অনেক প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখে, আমি মনে করব আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ একটা উপহার আমাদের মা বোনদেরকে উপহার দিতে পারেন। সামনে রমজান মাস আসতেছে, সবারই নিত্য প্রয়োজনীয় একটা জিনিস ব্লেন্ডার, আদা রসুন থেকে শুরু করে মাংসের কিমা, চালের গুঁড়া, হলুদ, সব ইচ অ্যান্ড এভরিথিং এটা দিয়ে করতে পারবেন। এবং পেঁয়াজু যে বানানোর যে মসুরের ডালটা আছে সেটা দিয়ে এটা করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনার লোকেশন অ্যাড্রেস পাঠিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করে ফিজিক্যালি দেখে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর এই অর্ডারগুলো শুধু পাবেন যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে শোরুমে আসবেন, তাদের জন্য এই প্রাইসগুলো অ্যাপ্রুভ হবে। অফলাইনে কিন্তু এই প্রাইসগুলো অ্যাপ্রুভ হবে না। আজকে হচ্ছে এই পর্যন্তই। ইনশাল্লাহ যারা আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব the hit button. আর নেক্সটে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।